দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে সোমবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবারে এখানে অনেক বড় গরু ছাগলের হাট বসে। তো সোমবারের হাটটি হচ্ছে ছোট হাট। আমরা দেখছিলাম এখানে গাভী গরু দুটিকে, এটা হচ্ছে ষাঁড় বাছুর। বয়স কি বারে?
এইটা কয় হস না, জুয়ানি হস
জোয়ানি হয়ে গেছে। দুধ কেমন?
না, দুধ 10 কেজি।
10 কেজি।
এইটা কয় হস না বেটা, এইটা কয় হস।
তো কত চাইছেন দাম?
দাম 80 55।
155। 155 চাইছে।
40-50 বেচা।
কাকা দুধ কতটুকু হবে কাকা?
কি ভাই?
দুধ
দুধ 4-5 কেজি করে হয়।
4-5। বেটা না বেটি?
বেটি।
আর বয়স কেমন?
ভাই নতুন দুই না খাবে।
নতুন জোয়ান। তো কত দাম রাখেছেন এটা?
দাম চাষি 20,000।
120। আর কত কষে?
105 পর্যন্ত কয়,
105 পর্যন্ত।
যেটা সত্য সেটা কবা লাগে।
হ্যাঁ, 120 চাওয়া, 105 পর্যন্ত বলে। দেখি
মোবাইল চলে শুনবি সেটা।
আসা তো এটি 100 দিবে লাগবে, 150। ভাই লেখাই
1,45,000 নেও নিয়ে আবার ঠিক লেখাই।
44,900 টাকা নাও তোরা।
14-15 দুয়া দিবেন
এখানে একবারে 14 দিব, 21-22 দুধ আছে দুইটাই।
দুই টাইম। বয়স কি?
বয়স 6 দাঁত, বেটি বাচ্চা, 100 100 বাচ্চা আছে।
6 দাঁত, বেটে বাচ্চা। কত চাওয়া এটা?
চা দাম 260,
260। কত উঠছে?
200 বলে ভাই।
200 বলে। 260 চাওয়া, 200 বলে।
ভাই যাবেন, যাও ধরে যাও।
দেখি আমরা
গরু উঠি না রে কই হয়?
গরু মুই মন্ডল হাতে উঠে
উঠে দিছে, উঠে দিছে, হয়ে গেছে। কত কত হলো মুরব্বী? মুরব্বী কত নিলেন?
গরু 1,45,000।
হ্যাঁ, 1,45,000। দুধ কতটুকু হবে?
10 কেজি।
10 কেজি। বাছুরটা বেটি। আর বয়স কেমন ছিল মুরব্বিটা? 6 দাঁত। 1,45,000।
1,45,000 নিন সেলিম ভাই, জানি হাট মালিকের ছোট ভাই, হাট মালিকের ছোট ভাই শুনছেন, এই আমতলি এই চাচা হয়।
হ্যাঁ দেখলাম। হ্যাঁ চাচা, দেখি আমরা আরো কিছু গরু দেখবো। বেটি বাচ্চা, বয়স কি?
ভাই নতুন জোয়ান,
নতুন জোয়ান। আর দুধ?
দুধ 8 কেজি ভাই, একবারে
দুধ একবার 8 কেজি দুধ
8 কেজি, একবারে 8 কেজি। তো কত ওইটা চাওয়া?
চাচি।
1,90,000 আছে, 1,90,000 আছে,
হ্যাঁ, 1,90,000। কেমন উঠলো দাম?
70 পর্যন্ত উঠেছে ভাই।
70 পর্যন্ত উঠছে, কাছাকাছি চলে আসছে আর কি। 170 পর্যন্ত। দেখি আমরা আরো। ও চাচা দুইটা ধরিয়েছেন, বকনা নাকি এগুলা?
হ্যাঁ,
দুটাই বকনা।
গাপ গাপ
গাব কয় মাসের?
4 মাস 5 মাস
4 মাস 5 মাস। একটা 4 মাস, একটা 5 মাস। আর বয়স দুই দাঁত করে দুইটা।
বয়স দুইটা করে দুটে।
তো কত চাইছেন জোড়াটা?
দাম চাইছে 260,
260। আর কত উঠিছে দাম?
এই 225 কয় 20 কয়।
225-20। 260 চাওয়া, 220-25 বলে।
একটা 5 মাস, একটা 6 মাসের গাব আমরা দেখছিলাম আজকে।
কাল বাড়ি যাওয়ার পর মনে পড়বে।
কয় দাঁত বয়স?
6 দাঁত ভাই।
6 দাঁত। দুধ কেমন?
দুধ এখন ঠান্ডা আছে 8 কেজি।
8 কেজি। বাছুর ওই যে ওইটা, ও খালিয়া 8 কেজি।
বাছুর নাই, এটা খালি।
তো কত এটার দাম রাখিছেন?
দাম 35 কেজি ভাই, 28-30 বলে।
135। 28-30 বলে, লাস্ট 35, লাস্ট 35। তো দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তা আপনারা যারা এ ধরনের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।